সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহিষের জন্য ডাইরেক্ট ঘাস খাওয়ানো ভালো না খড়ের সঙ্গে মিশ্রণ করে ঘাস খাওয়ানো ভালো, এই জিনিসটা আমার বুঝে আসতেছে না। আপনাদের যদি কারো অভিজ্ঞতা থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমি কয়েকদিন আগে ডাইরেক্ট ঘাস খাওয়াইতাম। তো ডাইরেক্ট ঘাস খাওয়ানোর কারণে অনেক সময় গরুটার মহিষগুলার পেটের সমস্যা হইতো। এখন একজনে বুদ্ধি দিল যে খড়ের সঙ্গে মিলাইয়ে ঘাস খাওয়াইতে। এখন দুই দিন থেকে অবশ্য খড়ের সঙ্গে মিলাইয়ে খাওয়াচ্ছি। এখন এটা ভালো হবে না ডাইরেক্ট খাওয়াইলে ভালো হবে সেটা একটু আমাকে জানাবেন। আর এই হচ্ছে বর্তমান অবস্থা। এখনও দানাদার খাবারটা সে তারা খাচ্ছে না, রুচির সমস্যা আমার হয়তো এখনও আছে। আমি ট্যাবলেট খাওয়াচ্ছি রুচির জন্য, দানাদার খাবারটা খাচ্ছে না। তো কি করলে আরও ভালো হবে? এই মহিষটা কয়েকদিন একটু শুকাই গেল, আনছিলাম, আনার পরে একটু খাওয়ার পরে একটু মোটামুটি হয়েছিল, এরপর আবার শুকাই গেল। কেন গেল বুঝতে পারতেছি না, এই জন্য আবার রুচির ট্যাবলেট নিয়ে আসি, ওগুলো খাওয়াইতেছি। এখন আপনাদের ভালো একটা পরামর্শ চাচ্ছি যে কি করা যায়, রুচি বাড়ানোর জন্য কি করা যায়, আর ঘাসগুলো এইভাবে খাওয়ালে কেমন হবে। যদি এইভাবে খাওয়ানোর পরে রেজাল্ট ভালো হয় তাহলে হয়তো বা ভালো হবে, কিন্তু যদি আবার ক্ষতি হয়, যেহেতু আমার অভিজ্ঞতা নাই তাই আপনাদের পরামর্শ চাচ্ছি যে একটা ভালো পরামর্শ অবশ্যই দিবেন। কারণ হচ্ছে এগুলো টাকার জিনিস। এই দুইটা মহিষের বাচ্চা কিনা হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা। তো আমি চাই না আমার কোনো ভুলে আমার এই কোনো রকম ক্ষতি হোক বা আমার টাকাটা ফেসে যাক, আমি এটা চাই না। তো আপনাদের একটা ভালো পরামর্শ অবশ্যই আমার জন্য খুব উপকার হবে। তো আমাকে একটা ভালো পরামর্শ দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।